বন্ধুদের সঙ্গে নেশা করতে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ বছর ২০-র এক যুবক। সেই যুবকের খোঁজে তল্লাশি করতে নিয়ে আসা হয় পুলিশ কুকুরও। এলাকার পুকুরের মধ্যে নেই তো নেশাগ্রস্ত ওই যুবক? এই সন্দেহে তার খোঁজ তল্লাশির জন্য নিয়ে আসা হয় পশ্চিম বর্ধমান জেলার ডিজাস্টার ম্যানেজমেন্ট ও সপ্তম বা সেভেন্থ ব্যাটেলিয়নের ১০ সদস্যের উদ্ধারকারী ডুবুরি দলকে। তারা পৌঁছে জঙ্গল সরিয়ে পুরনো জলাশয় ঘেঁটে নিখোঁজ যুবকের খোঁজে দীর্ঘক্ষণ তল্লাশি চালায়। এছাড়াও যুবকের খোঁজে নিয়ে আসা হয়েছিল ড্রোনও। সেই ড্রোন দিয়েও চারিদিকে তল্লাশি চালায় পুলিশ। এভাবেই সোমবার দিনভর এই অভিযান চালানোর পরেও কোন খোঁজ পাওয়া গেল না যুবকের। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের রানিগঞ্জ থানার বল্লভপুর ফাঁড়ির রঘুনাথচক এলাকা থেকে নিখোঁজ রয়েছে বছর ২০-র নৌশাদ খান। গত ১-৪ ডিসেম্বর অর্থাৎ শনিবার সকাল ৯টার সময় বাইরে যাচ্ছি বলে বেরিয়েছিল নৌশাদ খান। বিকেল পর্যন্ত সে বাড়ি ফেরে না। এরপর তার বাড়ির লোকেরা ফোনে যোগাযোগ করে বাড়ি আসতে বলে, কিন্তু সে আসছি আসব বলে বাড়ির লোকেদের কাটিয়ে দেয়। এইভাবে সেদিন বিকেল ৪টে পর্যন্ত তার সাথে ফোনে কথা হলেও তারপর থেকে আর তার সঙ্গে কোনো যোগাযোগ করা যায় না। এরপরই তার বাড়ির লোকেরা বিভিন্ন জায়গায় যুবকের খোঁজ করে, কিন্তু কোন খোঁজ খবর না পেয়ে তারা রবিবার ১-৫ ডিসেম্বর গোটা বিষয়টি জানিয়ে বল্লভপুর ফাঁড়িতে একটি নিখোঁজ ডায়েরি করেন। বল্লভপুর ফাঁড়ির ইনচার্জ সৌমেন বন্দ্যোপাধ্যায় দ্রুত রানীগঞ্জ থানার ইন্সপেক্টর ইনচার্জ বিকাশ দত্তকে বিষয়টি বলেন। এরপর তার নির্দেশে নিখোঁজ যুবকের খোঁজে তল্লাশি শুরু করে পুলিশ। এরপরে ওই যুবকের খোঁজে বল্লভপুর ফাঁড়ির মেজিয়া শ্মশানঘাট সংলগ্ন রঘুনাথচক এলাকার অন্য যুবকদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে এই জঙ্গলের মধ্যে তারা বিভিন্ন ধরনের নেশা করে। তারপর তারা চলে আসে, কিন্তু ওই যুবক রহস্যময়ভাবে নিখোঁজ হয়ে যায়। রবিবার রাত পুলিশ ওই যুবকের সঙ্গে থাকা অন্য ৫ যুবককে জিজ্ঞাসাবাদ শুরু করে। এরপর সোমবার সকাল থেকে রানীগঞ্জের বের এলাকার পুরনো জলাশয়ে ডুবুরি নামিয়ে যুবকের খোঁজে তল্লাশি শুরু হয়। যদিও বিকেল গড়িয়ে সন্ধে নামার আগে পর্যন্ত খোঁজ মেলেনি ওই যুবকের। এখন পুলিশ ধন্ধে রয়েছে আদৌ কি ওই যুবক জলে তলিয়ে গেছে না কি সে অন্য কোথাও পালিয়ে গেছে। পুলিশের এক আধিকারিক বলেন, নিখোঁজ যুবকের খোঁজে সবরকম পদক্ষেপ নেওয়া হয়েছে।